আসসালামু আলাইকুম, কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই হচ্ছে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন। অনেকে বলেছেন আপনি কি ভিডিও করা ছেড়ে দিয়েছেন কিনা। আসলে ভিডিও করা ছাড়ি নাই, ভিডিও করা একটা নেশার মতো, কিন্তু ভিডিও আপলোড করা ছেড়ে দিয়েছি। কারণ ইউটিউবে আপলোড করলে আপনাদের নানান মন্তব্য, পাশাপাশি আপনারা মনে করেন আমি কতই না টাকা ইনকাম করি, সেই চিন্তা ভাবনার জায়গা থেকে আসলে ভিডিওগুলো আপলোড করতাম না। কিন্তু আমার ভিডিও সবসময় রেকর্ড করা, এটা আমার একটা ভালো লাগা। আমি সেই জায়গা থেকে ভিডিও রেকর্ড করতাম এবং নিজে দেখতাম, আমি স্মৃতিগুলোকে ধরে রাখার চেষ্টা করতাম। তারও ধারাবাহিকতায় আজকে আবারও কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও লোকোমোটিভটা কিন্তু কানেকশন হয় নাই কোচগুলোর সাথে, লোকোমোটিভটা দাঁড়িয়ে আছে, এখন কিন্তু কানেকশন হবে। এবং আপনাদের কিন্তু ইতিপূর্বেও এই লোকোমোটিভ কানেকশনের অনেকগুলো ভিডিও দেখিয়েছিলাম। এখানে যারা কানেকশন দেওয়ার দায়িত্ব থাকে তারা কিন্তু এক প্রকার অনেক বড় একটা ঝুঁকি নিয়ে এই কানেকশনের কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন লোকোমাস্টার তিনি কিন্তু লোকোমোটিভে প্রবেশ করলেন এবং তার নির্দেশনায় কিন্তু এখন এই কানেকশনটা হয়ে যাবে। আমরা কানেকশনটা দেওয়া আপনাদেরকে একটু দেখাবো। খুবই ধীরে ধীরে কিন্তু এই কানেকশনটা দেওয়া হয়। এবং লোকোমোটিভের সাথে কিন্তু কোচগুলোর কানেকশন হয়ে গেল। কোচগুলো কানেকশন হওয়ার পরে আপনাদের ইতিপূর্বেও আমি অনেকবার বলেছিলাম যে এই কুড়িগ্রাম রেলওয়ে স্টেশন হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের একদম শেষ একটা স্টেশন এবং শেষ স্টপেজ, যেখানে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনটা কিন্তু দাঁড়ায় এবং তার যেই বাহ্যিক কাজগুলো রয়েছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন যেই কোচগুলো রয়েছে কোচগুলোতে পানি সরবরাহ করা, অর্থাৎ প্রস্রাব এবং পায়খানার জন্য যে সকল পানির প্রয়োজন হয় সেই সকল পানি কিন্তু সরবরাহ করা হয়। পানি সরবরাহ করার পরে কিন্তু এই ট্রেনটি আবারও রওনা হয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ইতিপূর্বেই আপনারা দেখতে পাচ্ছেন যে সকল যাত্রীরা কিন্তু ট্রেনে উঠে পড়েছে, ট্রেনে সকল যাত্রীরা উঠে পড়েছে। আজকে ট্রেনটা কিছুটা লেট। ট্রেন সম্পর্কে মানুষের কিন্তু আগ্রহের শেষ নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কানেকশনের জায়গায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারা বিভিন্ন বিষয়গুলো দেখার চেষ্টা করতেছে। তার এই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা যাত্রী রয়েছে, যাত্রী সাধারণ কিন্তু ট্রেনে অলরেডি উঠে পড়েছে। আপনারা জানেন ট্রেনের প্রথম কোচটি হয়ে থাকে লাগেজ কোচ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাগেজ ভ্যান, যেখানে কিন্তু মালামাল পরিবহন করা হয়ে থাকে। কিন্তু এই লাগেজ কোচটাতে কিন্তু আসলেই কোনো মালামাল পরিবহন হয় না তেমন একটা, খুব অল্প সংখ্যক মালামাল কিন্তু এই লাগেজে করে পরিবাহিত হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এই লাগেজ কোচটা বরাবরই রেলওয়ের কিন্তু একটা লস প্রজেক্ট বলে আমার মনে হয়। এর আগেও কিন্তু লাগেজ প্রজেক্টগুলো ছিল, কিন্তু এর আগেও এই লাগেজগুলো লস ছাড়া কোনোভাবে লাভ হয় নাই। তারই কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাগেজগুলো এখনও বন্দি অবস্থায়, কোনো ধরনের ফলাফল কিন্তু এখানে নাই। আবার এই যে কোচগুলো, প্রথম কোচটি হচ্ছে খাবারের কোচ, এর পরেরগুলো হচ্ছে যাত্রীবাহী কোচ, এরপর আছে এসি, এসির পরে এসি ক্যাবিন রয়েছে, ক্যাবিনের পরে আবারও কিন্তু খাবার কোচ রয়েছে। এভাবেই করে কিন্তু ট্রেনের কোচগুলো সাজানো থাকে। এগুলো কিন্তু আপনারা মোটামুটি যারা ট্রেনে চলাচল করেন তারা জানেন, হ্যাঁ, যারা ট্রেনে চলাচল করে এই বিষয়গুলো কিন্তু তারা জানে। তো আপনাদের নতুন করে ভিতর দিকে দেখানোর কিছুই নাই, আপনাদের একটা আপডেট দিলাম জাস্ট, যে ভিডিও ছাড়ি নাই, ভিডিও করা অব্যাহত আছে, কিন্তু ভিডিও আপলোড করা ছেড়ে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।